সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ইনশাল্লাহ ভালো আছি। আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাগানের ভিতরে। বাগানের মধ্যেই হচ্ছে আমাদের আয়োজন করব আজকে, বত্তার আয়োজন করব মূলত। বাগান থেকেই সব কিছু নিব, তেঁতুল, পেঁপে, তারপরে টমেটো, তারপরে মূলা, এরপর আরও অনেক কিছু আছে যা হচ্ছে আমাদের ভর্তার ক্ষেত্রে কাজে আসবে, মানে খাওয়ার জন্য খুবই সুস্বাদু হবে, সে সেগুলো নেবো আর কি সব কিছু। প্রথমে চলে আসলাম তেঁতুই গাছতলে তেঁতুই পাড়ার জন্য। তো পরে দেখি বাবু লাফ মেরে তেঁতুই গাছে উঠা গেছে, এই যে উঠতেছে অলরেডি। বাবু হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড, শুধু ব্ল্যাক ডায়মন্ডই না, সে হচ্ছে আমার কালো ছেলে, একমাত্র কালো ছেলে। তাকে আমি আসলেই অনেক ভালোবাসি, পার্সোনালি অনেক ভালোবাসি। সে হচ্ছে আমার সব কথা শুনে সব কিছু একাই সে ম্যানেজ করতে পারে। অনেক ভালো একটা ছেলে, লক্ষ্মী ছেলে। এই যে গাছে উঠেই একটা তেঁতুই নিচে ফালাইলো নাজিমের কাছে। নাজিম ক্যাচ ধরতে পারে না, মিস করছে, মাটিতে পড়ে গেছে। সো পরে আবার তুলে নিছে হাতে। ওমা, পরে দেখি আবার আমাদের সাঙ্গু মাস্তানও গাছে উঠবে, তাই হচ্ছে নাজিম আর সাকিব মিলে হচ্ছে তাকে নিচে থেকে ঠেলা দিতেছে গাছে তোলার জন্য। সে আস্তে আস্তে উঠতেছে, এই যে উঠতেছে উঠতেছে উঠতেছে। হ্যাঁ, নাজিম ওরা কিন্তু অনেক হেল্প করতেছে সে গাছে ওঠার জন্য। তো নাজিম মামা, তোমরা সবাই একটু সাবধানে তাকে তোলো, সে কিন্তু ছোট মানুষ, এখনো অত ভালো করে উঠতে পারে না, তোমরা সাবধানে ই করো। ওই যে সে এখন ওইটা একটা চিল মুড দিয়ে দিল আর কি। ও
মামা, ভর্তার আয়োজন করতেছি, তোমার কাছে কেমন লাগে মামা?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এরকম আয়োজন আমরা মাঝে মাঝে করি, কিন্তু আমরা ভিডিওর মধ্যে আসি না কখনোই, আজকে ফার্স্ট, তাই না মামা? ঠিক আছে মামা, নাইস, ঠিক আছে।
আচ্ছা, এখন থেকে আমরা কন্টিনিউ করবো, ভিডিওতে আসবো।
আমাদের নাজিমের কিন্তু হাসলেও দাঁত দেখা যায়, না হাসলেও দাঁত দেখা যায়, সে কিন্তু অনেক হ্যাপি মোডে থাকে সবসময়। আমাদের সাঙ্গু মাস্তানি কিন্তু উঠেই তেতুই খাইতেছে, ওই যে আমরা জুম করে দেখতে পারতেছি তাকে, সে খাইতেছে। নিচে কিন্তু এখন এক পিসও ফালাই নাই। ওরে আল্লাহ, সিলিমে দেখি শান্ত উঠে গেছে গাছে। এখন আমাদের তিন তিনজন লোক হচ্ছে গাছে আছে, এক হচ্ছে বাবু, দ্বিতীয় হচ্ছে আমাদের সাঙ্গু মাস্তান, তৃতীয় হচ্ছে শান্ত। শান্তর তেতুই ফাড়া শেষ হয়ে গেছে, এখন সে নামতেছে, নামার জন্য চেষ্টা করতেছে। তাকে নাজিম হচ্ছে হেল্প করবে এখন নামার ক্ষেত্রে। ওই যে এখনই হেল্প করতেছে, আস্তে ধীরে নামো, আস্তে ধীরে, হুম, খুব সাবধানে নামো, সাবধানে মামা, সাবধানে। হ্যাঁ, এই যে নিচে আবার কাটা আছে, দেখা শুনে পাওয়া দিও। শান্ত হচ্ছে গাছ থেকে তেতুই ফালায় না, সে হচ্ছে পকেটে নিচে, পকেটে নিয়ে এখন হচ্ছে বের করতেছে। এই যে অনেকগুলো তেতুই হয়েছে মাশাল্লাহ।
এই যে আর নিচে যেগুলো ফালাইছে এগুলো এই সব মিলিয়ে মোটামুটি ভালোই হয়েছে। তারপর চলে আসলাম লাউ পাড়তে, লাউ নিতে চলে আসলাম। এখনই লাউ বাগানে ঢুকে গেলাম। এই যে লাউ নিতেছি অলরেডি, ভালো দেখে একটা চয়েস করে তারপর সেটাই নিয়ে নিব।
এই গাইস, আমরা কিন্তু লাউ নিতে আসি, বাট মালিকরে জানাই নাই।
লাউ খেতে
আমরা জাস্ট নিতেছি, পরে আমরা বলে দেবো আর কি, মালিকরে বলে দেবো। মালিক নামাজ পড়তেছে তো, তাই হচ্ছে আমরা নিজে হাত দিয়ে নিতেছি আর কি। কিন্তু আমরা এটা করতাম না, জাস্ট নামাজ পড়তেছে। আর আমরা
আর আমগো হাতে সময় নাই, তাই হচ্ছে নিজের মনে করেই নিতেছি, পরে অবশ্য টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ। এই সো আমরা হচ্ছে লাউ চয়েস করতেছি, এই যে দেখতে পারবেন আপনারা।
ছোটরা
কত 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 ভিতরে
আমার ক্যামেরার পিছনে হচ্ছে নাজিম, আর এমন একটা মুহূর্ত মনে হচ্ছে যে আমরা চুরি করতেছি, আসলে কিন্তু চুরি না এটা।
এটা লই, ছোটটা লইলে বেশি টাকা হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
এটা লই দিলে, হ্যাঁ শিখতে পারবেন।
শেষ।
এটা নিছি লাউ।
সব কিছু নিয়ে নিলাম, পেঁপে, টমেটো, লাউ সব কিছুই নিয়ে নিলাম। তারপরে হচ্ছে মূলাও নিয়ে নিলাম। এই যে অলরেডি কাটা শুরু হয়ে গেছে, চলতেছে, সব কিছুই চলতেছে। সো সকল কিছু চোলা শেষ, এখন হচ্ছে সবই হচ্ছে আমরা কুচাবো। মিশিং আছে, মিশিং দিয়ে কুচাই নিতেছি, সব কুচিয়ে নিতেছি। আর অল্প কিছু বাকি আছে, এই কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আমাদের এখন প্রায় শেষ পর্যায়ে, তাই হচ্ছে বাবু হচ্ছে সবার চেহারাটা একটু দেখিয়ে দিল। সে এখন তার নিজের চেহারাটাও দেখাবে, মানে ফোকাস করে দিবে সে যে একটু কালো, সেটা আসলে জাতিকে বোঝাইতে চাচ্ছে। এই যে দেখিয়ে দিল সে, আহ কি হাসি। বাসাতে তেঁতুলের আচার করা ছিল, সেখান থেকে আচার নিয়ে নিলাম আমাদের ভর্তার সাথে দেওয়ার জন্য, যেন একটু টেস্ট হয় ভালো। তাই হচ্ছে এখন আস্তে আস্তে আমরা সবকিছু কমপ্লিট করে ফেলছি। এখন লবণ মরিচ দিতেছি, এরপরে সরিষার তেল দিয়ে নিলাম। পরে হচ্ছে বাসা থেকে যে তেঁতুই এবং জলপাই দুইটারই আচার করা ছিল, দুইটারই নিয়ে আসলাম, সবগুলোই এখন দিয়ে দিলাম আমাদের ভর্তার সাথে। এই যে আপনারা দেখতে পারতেছেন সবকিছুই দিয়ে দিতেছি, অ্যাডজাস্ট করতেছি। ওয়াও, সেই দেখা যাচ্ছে এখন, দেখতে পারতেছেন। দেখেন আবার আপনাদের খাওয়ার জন্য যেন লোভ না হয়, না হলে আমাদের সবারই কিন্তু পেট ব্যথা করবে। কারণ আমাদের আমরা যেখানে ভর্তার আয়োজন করতেছি সেখানে হচ্ছে শুধুই আমরা আছি, আশেপাশে হচ্ছে সব হচ্ছে বাগান, কোথাও কোনো মানুষ নাই। ভর্তা কিন্তু অলমোস্ট বানিয়ে ফেলছি, এখন হচ্ছে আমরা শুধু খাবো। এই যে সবাই মিলে একসাথে খাবো, সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা আসলেই। এরপরে হচ্ছে সবার মুখ থেকে আসলে রিভিউটা নিব আর কি, ভর্তাটা কেমন হয়েছে তার রিভিউটা নিব। এখন দেখি কে কি বলে সেটাই দেখবো।
ভিডিও বলে ভর্তা কেমন হয়েছে মামা?
সেই সেই মামা সেই।
বলো তোমার মনের অনুভূতি কি?
মামা ভর্তা কেমন হয়েছে মামা?
সেই মামা, করা করা।
ও মামা একটু কম খাও। হ্যাঁ মামা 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 বলো মামা কেমন হয়েছে মামা?
আরে কি বলবো, এটা তো মানে বলার মতো ভাষাই নাই মামা, মানে এত।
মামা হ্যাঁ ঠিক আছে, একটু কম খাও। হ্যাঁ কি অবস্থা তোমার, কেমন লাগে?
ভালো ভালো, সেই
সেই। ও নাইস। এই যে কালু, কম খা কম খা। কেমন হয়েছে মামা?
সুপার
নাইস। হ্যাঁ হ্যাঁ মামা বলো কেমন হয়েছে?
সেই সেই ভালো ভালো সেই।
ও তুমি বলবা না?
সুপার।
চুপ পার। ও ইংলিশে বলবে। চারিদিকে বাগান, আমরা হচ্ছে ফুল বাগানের মধ্যে খাইতেছি, এখানে কোনো মানুষ নাই, একবার ভিতরে চলে আসছি আমরা, শুধু আমরাই আছি এই বাগানের মধ্যে।
একুলে একুলে আরো দে।
বাগান নাম কি তার?
খুব সুন্দর একটা নাম বাগানের নাম,
পানি যদি আম করে গা
এত কথা তুই নিবি।
তায়রা বাগান।
এটা হচ্ছে সে আফ্রিকার ঘন জঙ্গল।
না যদি খাবি।
আসলে আমাদের ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কিছু ভুল হয় এবং আমরা হচ্ছে ভিডিওতে নতুন, তাই হচ্ছে আপনারা সবাই মানে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাদেরকে বলবেন এবং মানে মেসেঞ্জারে মেসেজ করার অপশন আছে, ওইখান থেকে আপনারা মেসেজও করতে পারেন কোনো কিছু নিয়ে সন্দেহ হলে বা কোনো কিছু ভুল হইলে। আমরা তো এখনো ছোট মানুষ, অত বড় হয় নাই যে <laughs> ভুল করবো না। অবশ্যই আমরা ভুল করি, কিন্তু ওটা আপনাদেরকে আসলে ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। আর আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আমরা যেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারি এবং মানে মজার মজার কিছু আপনাদের কাছে আপনাদের সাথে উপস্থাপন করতে পারি। এই মূল বিষয়টা হলো আমরা হচ্ছে মেজর তো কিছুই করি না, জাস্ট ফানি যেগুলা মজা করি এগুলাই জাস্ট আপনাদের মাঝে শেয়ার করি, এইটুকু। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।